Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আমি শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার সকাল পর্যন্ত আপনাদের জন্য ব্লগটা রেডি করেছি। তো আজকে মনে হলো আমি একটু চাল ভিজিয়ে রাখি, আগামীকাল সকালে নাস্তার জন্য আমি চাপটি বানাবো আর হাঁসের গোস্তটা আজকে রাতেই রান্না করে রাখবো, সেই জন্য আমার এই প্রিপারেশন। তো আমার হাজব্যান্ড খুব পছন্দ যে করে তাও না, তো ওকে বলার পর ও বললো ঠিক আছে সমস্যা নেই আমি খাবো। তো আমি চাল ডাল ভালো মতো ধুয়ে তারপর পর্যাপ্ত পানি দিয়ে এখন ভিজিয়ে রাখবো। আজকে আয়াজের টিউশন ছিল, টিউশন থেকে আসার পর তারপর ওদের তো নাস্তা খাইয়ে দিয়েছি। তো ওরা আব্বু যখন বাসায় আসলো আমি চলে আসলাম কিচেনে কাজের জন্য। আর আমার কিচেনের এই কার্পেট কিন্তু একটাই না, এত বছর ধরে আমি একই প্রিন্টের অনেক কিনে রেখেছিলাম। তো আমি কিন্তু কয়েক মাস পর পর ফেলে দিই, তারপর নতুন করে আবার বিছাই, একই জিনিস কেউ বুঝতে পারে না। তা আজকে আবার চেঞ্জ করে নিলাম আর কিচেনটা একটু ক্লিন করে নিলাম। আর কিচেনে এই টিস্যু হোল্ডারটা এ পর্যন্ত আমি তিনবার চেঞ্জ করেছি। এভাবে লুজ হয়ে যায়, যার ফলে হয় কি, এটা তো আমি গাম দিয়ে লাগাই, আঠা দিয়ে, ওটা যদি আমি খুলে এটা ঠিক করতে যাই, ঠিক করা যায় খোলার পর, কিন্তু সেই গামটা ও যখন আমি কিনি একটা প্যাকে একটাই থাকে, তখন এটা রিপেয়ার করা যায় না। কিন্তু এটা যদি আবার আমি ওয়ালে তারকাটা দিয়ে লাগাই তাহলে কিন্তু আবার সুন্দর লেগে যাবে, কিন্তু সেই সিস্টেমটা আমার এখানে নেই। সেই জন্য এবার আমি একটু অন্যরকম অর্ডার করেছি, একটু দাম বেশি দিয়ে এটা অর্ডার করলাম। কারণ দেখা গেল যেটা আগে ছিল সেটা তিনবারই একই রকম হয়ে গেছে। দেখা যায় অনেকে এসে জোরে টান দেয়, যার ফলে হয় কি আমার এই টিস্যু হোল্ডারটা বারবার ভেঙে যাচ্ছে। তো আমি এখন এটা খুলে তারপর এইটা আবার লাগিয়ে নিচ্ছি। তো এটা আবার একটা জিনিস ভালো লাগলো যে এক্সটেনশন, মানে এখানে তো বিভিন্ন রকম কিচেন রোল পাওয়া যায়, ছোট বড়। যেমন এই এই রোলটা একটু ছোট, দেখেন লাগছে না কিন্তু। তো এক্সট্রা একটা এক্সটেনশন আছে, এইটা দিয়ে এখন আমি লাগাবো। তবে আমার কাছে মনে হয়েছে যে না, টিস্যু রোলটা এখন থেকে একটু বড় কিনলে এইটা আর লাগবে না। তো সেটা এই টিস্যু রোল শেষ হয়ে গেলে তখন আবার একটু বড় সাইজের টিস্যু রোলগুলো কিনবো, তাহলে খুব সহজে টিস্যুগুলো বের হয়ে যাবে। আমার ভালো লেগেছে। এখন দেখা যাক এটা আবার কতদিন যায়। তো আমি এখন হাঁস রান্না করব।
আমার বাচ্চারা এমনিতে কিন্তু মানে অনেক কিছুই খেতে চায় না। তো আয়াজ হাঁস খুব পছন্দ করে। তো আয়াজ বলল যে আম্মু আমার জন্য একটু হাঁস রান্না করো। তো আমি খুব খুশি হয়েছি যে আয়াজ নিজের মুখে এই কথাটা বলেছে। আদ্রিতাও খায় কিন্তু বেশি না, আর আদিয়ান খুব বেশি খেতে চায় না। তো কিচেনের অবস্থা অনেক খারাপ, সেগুলো একটু ক্লিন করছি। আর কাবারগুলো খুব ক্লিন করলাম। কাবাটের ভিতরে বয়মগুলো অনেকগুলো দেখা যায় যে এক্সট্রা থাকে। আমি এই বন্ধের মধ্যে মানে আমার ছুটির দিনগুলোতে আমি এগুলো একটু ক্লিন করার চেষ্টা করি। এখন একটু পাস্তা রান্না করলাম। আমার ফ্রেন্ডের ছেলে আসছে বাসায়, ওর আম্মু ওদেরকে রেখে এক মাসের জন্য বাংলাদেশে গিয়েছে। তো ওকে আমি বলেছি বাবা তোমরা সবসময় আসবে আমার বাসায়। তো এসছে বলে ওর জন্য একটু পাস্তা রান্না করলাম। তো পাস্তাটা লাইক করে। বার্গার খেতে দিয়েছি প্রথমে, তারপর আমি বললাম তোমাকে আমি বক্সে করে দিয়ে দিব, তুমি রাতে খাবে। বলল ঠিক আছে। আবার আরেকদিন আসলে দেখা গেল সেদিন আবার একটু বিরিয়ানি করে দিলাম, এরকম আর কি। তো আমি হাঁস যেভাবে রান্না করি, হাঁসে আগে কোকোনাট মিল্কটা দিতাম, কিন্তু এখন আর দিই না। অ্যাসিডিটির জন্য কোকোনাটটা একটু এড়িয়ে চলি। তো প্রথমে হাঁসের গোস্তটা খুব ভালোভাবে ক্লিন করার পর, এমনিতেই তো এখানে ক্লিন করেই সেল করে, তারপরও দেখা গেল নিজের মন মতো একটু ক্লিন করলাম। তো এর মধ্যে একটু আদা রসুন পেস্ট, একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর লবণ, মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো যেহেতু আমরা একটু কম খাই, পরিমাণে কম দিব। আর হাঁসে কিন্তু অনেক তেল থাকে, আমি অনেকগুলো তেল কিন্তু ফেলে দিয়েছি। তো তেল আর এখন আমি দিই না, আমি তেলটা পরে দিব। আমি এখন এর মধ্যে গরম মশলাটা আমি পরেই দিই, কিন্তু এখানে একটু দিয়ে দিলাম আর কি। একটু দারচিনি, তেজপাতা, এলাচ একটু দিয়ে সব কিছু একটু ম্যারিনেট করে এক ঘন্টার মতো রেখে দিব। হুম, এক ঘন্টার মতো রেখে দিলে ভালো হয়। তাছাড়া আপনার যদি সময় থাকে আপনি দু তিন ঘন্টা রেখে দিলে পারেন। সবাই তো হাঁস রান্না জানে, যারা জানে না তাদের জন্য বলা। আমার রান্নাগুলো সবসময় একটু শর্টকাট থাকে, মানে অনেক কিছু অনেক আয়োজন ওরকম না, শর্টকাট করে রান্না করি, খারাপ হয় না খেতে। তো খুব ভালো মতো মেখে এখন আমি রেখে দিব। তারপরে আমি অন্য অন্য কাজগুলো করে নেব। এর মধ্যে আবার আমার এক নেইবার আপু এসছে, আমার সাথে অনেকক্ষণ গল্প করলো, ওনার একটা প্রবলেম আমাকে দেখাতে এসছে, সেটা সলভ করে দিলাম। তো অনেকক্ষণ গল্প করলাম, গল্প করতে করতে কাজও করছি, গল্পও করছি এরকম। তো এখন ম্যারিনেট এক ঘন্টা হয়ে গেলে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি তেল। তেলটা আমি একটু কম দেওয়ার চেষ্টা করি, কারণ আমার কাছে মনে হয় হাঁস থেকে অনেক তেল বের হয়। যদিও আমি প্রায় আধা কেজির মতো কেটে কেটে কিন্তু তেল ফেলে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের ওয়ান অ্যান্ড হাফ কাপ পরিমাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এখন এর সাথে যখন আমি দেখব পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর সাথে আমি দারুচিনি, এলাচ, তেজপাতা আবার দিয়ে দিলাম। আসলে মাখানোর সময় না দিলেও হতো, ওই সময়টা আমি একটু দিয়ে দিয়েছিলাম। আমার মনে হলো যে হ্যাঁ, দিয়ে দিই, ভালোই লাগবে ম্যারিনেটে করে রাখলে। তো এখন দিয়ে আবার কিছুক্ষণ ভাজবো। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে যখন ব্রাউন কালার হয়ে আসবে হালকা হালকা, তখন আমি এর সাথে হাঁসের মিশ্রণটা দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষাবো। কষাতে কষাতে এই গোস্তটা এমন একটা পর্যায়ে আসবে, আর হাঁসের গোস্তটা একটু ঘন ঘন থাকবে, তেলটা উপরে ভেসে উঠবে, সেইটা দিয়ে আপনি গরম গরম ভাত, চিতই পিঠা, ছিটা রুটি, তারপর আপনার চাপটি, হুম, খোলা যা পিঠা, এগুলো সব কিছু খেতেই কিন্তু খুব ভালো লাগে। হাঁসটা আমরা সবসময় একটু অ্যাভয়েড করতাম, দেখা গেল এক বছরে একটা খেলাম, এরকম একটা অবস্থা ছিল। তো এবার আমি বুঝতে পারলাম না আমার হাজব্যান্ড দুটো হাঁস নিয়ে আসছে, হ্যাঁ, সেজন্য একটা কিছুদিন আগে রান্না করেছি আর একটা এখন রান্না করছি। আমি বলেছি আর হাঁসটা এনো না, কারণ হাঁসে আমি যতটুকু জানি হ্যাঁ, মানে হাঁসের মধ্যে অনেক রকম খারাপ জিনিসও থাকে যেটা কিনা স্বাস্থ্যের জন্য খারাপ। অনেক সময় দেখা যায় না গরুর গোস্তটা অনেকের শরীরের জন্য খারাপ হয়, হ্যাঁ, ল্যাম্পের গোস্তটা অনেকের শরীরের জন্য খারাপ। হাঁস তো গরম, তবে শীতের মধ্যে হচ্ছে হাঁস খাওয়াটা একদম পারফেক্ট টাইম। এখন আমাদের এখানে তো অনেক শীত, সেজন্য মনে হলো যে ঠিক আছে। আর এখানকার হাঁসগুলো আপনি হাড্ডি সহ খেয়ে ফেলতে পারবেন, এত সফট থাকে হাড্ডিটা, খেতে খুব ভালো লাগে। তো এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমার হাতের অন্যান্য কাজগুলো করে নেব। ছুটির দিন আসলে আমার হাজব্যান্ড খুব খুশি। যেদিন আমার থার্সডে হয়, মানে আমার লাস্ট কাজ থাকে, ও বলতেই থাকবে, ওহ বাঁচলাম, তোমার আর কাজ নাই, এখন তো ঈদের আনন্দ তিন দিন। আমি বললাম না, ঈদের আনন্দ না, আমার জন্য অনেক কাজ, আমার কিচেনে অনেক কাজ থাকে, বাচ্চাদের কাপড় চোপড়, বাসার সব কাপড় চোপড় টাইডি আপ করা, ওয়াশিং মেশিনে দেওয়া, তো অনেক কাজ থাকে, বাসা ক্লিনিং করা, অনেক কিছু থাকে। বলে যে না, তুমি বাসায় থাকলে আমাদের একটু ভালো লাগে। তো আমি বললাম হ্যাঁ, আমারও ভালো লাগে, এটা ঠিক আছে। আর এত শীত, আমি কিন্তু বাসায় সহজে জাম্পার পরি না, আমি আজকে পরেছি, আমার খুব ঠান্ডা লাগছিল। আর কিছুদিন পর আমি একা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেটা এখন বলবো না কোথায় যাচ্ছি, আল্লাহ যদি না খায়াত দেয় যেদিন যাব সেদিন আপনাদের সাথে শেয়ার করব। আমি ছয় সাত দিনের জন্য এক জায়গায় যাচ্ছি। তো সেই জন্য একটু প্রিপারেশন অল্প অল্প করে সব কিছু গুছাচ্ছি, তারপর নিজের কাজ, তারপর বাচ্চাদের স্কুল, এতদিন তো হলিডে গেল, এখন স্কুল, সব কিছু মিলে আয়াজের টিউশন, বাসায় আসলে বাচ্চাদের আরবি পড়া, বাচ্চাদের নিয়ে পড়তে বসানো, মানে সব কিছু নিয়ে একটু ব্যস্ততা। তো গোস্তটা আমি কিছুক্ষণ পর পর, মানে কিছুক্ষণ পর পর কি দশ থেকে পনেরো মিনিট পর পর একটু দেখে যাচ্ছি। আমি ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। হাঁস থেকে তো পানি বের হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিই, তাহলে হাঁস সেদ্ধ হতেও তো একটু টাইম লাগে, যদিও এদেশের হাঁস খুব বেশি টাইম লাগে না। তারপর মনে হলো যে ঝোলটা শুকিয়ে যেন একদম শুকিয়ে না যায়, একটু ঝোল ঝোল থাকলে হয় কি ভালো হয়। তো রাতের খাবারের জন্য মাছের তরকারি আছে, ডাল আছে, সবজি আছে, আয়াজের জন্য ছোট মাছ ভেজে দিয়েছি, আর এই হাঁসের গোস্তটা হচ্ছে আগামীকালের জন্য। তাই রাতে রান্না করে ফেললাম যেন সকালবেলা উঠে আমার হাজব্যান্ড খেতে পারে সেজন্য।
এখন কিচেনে থালা বাসনগুলো ধুবো, সবার খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর বাচ্চাদের দাঁত ব্রাশ, আমরা দুজন একটু টিভি দেখি, দেখা যায় নতুন নাটক বা নিউজ। নাটকটা এখন একটু কম দেখা হয়, নিউজই আমার হাজব্যান্ড বেশি দেখে। তো তারপর সকালবেলার জন্য অপেক্ষা, কখন একসাথে চা খাবো। এই ছুটির দিনে সকালবেলাটা আমরা খুব এনজয় করি। তো সকাল হয়েছে, বাচ্চাদের ব্রেকফাস্ট খাইয়ে দেওয়া হলো। আজকে বাচ্চাদের গোসল করাতে হবে। আর খুশকির জন্য অনেক শ্যাম্পুই তো ইউজ করলাম, আপনাদের আগেও বলেছি, কিন্তু মানে সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে আজকে যেহেতু ওদের গোসল করানো হবে সেজন্য দু তিন ঘন্টা আগে ওদের মাথায় খুব ভালোভাবে তেল দিয়ে দেওয়া হচ্ছে। আমার হাজব্যান্ড খুব এনজয় করে দুই ছেলেকে তেল দিয়ে দেওয়া। তো আমি বললাম ঠিক আছে তুমিই দিয়ে দাও। তো বাচ্চারা এখন যার যার মতো খেলছে, আমি এখন আমাদের দুজনের জন্য চাপটি বানাবো। আর চাপটি বানানোর পর আমরা চা খাবো। চাল ডাল খুব ভালোভাবে কিন্তু ভিজেছে, আর যেহেতু খুব ভালোভাবে ধুয়েই পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি একটু একটু গুঁড়ো করে নিচ্ছি। আর চাপটির যে মিশ্রণটা সেটা কিন্তু একদম মিহি থাকে না, একটু হালকা দানা দানা টাইপের থাকে। তো এখন আমি খুব ভালোভাবে মিহি করে তারপর এর সাথে আমি দিয়ে দিব পেঁয়াজ। আমি এই চপার মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দু তিন টুকরা, এগুলো দিয়ে তারপর ভালোভাবে
ব্লেন্ড করার পর আমি লবণ দিয়ে দিব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, কালারটা যেন দেখতে ভালো হয়। তারপর কিন্তু রেডি হয়ে যাবে। তো এই তো অনেকখানি কিন্তু হয়ে গেছে। আমি যেহেতু চালের পরিমাণ খুব কম নিয়েছি, আমি কিন্তু মেজারমেন্ট কাপে এক কাপ পরিমাপ চাল নিয়েছিলাম, আর এক মোট এক মোট পরিমাপ আমি ডাল দিয়েছি, মানে অল্প অল্প করে। আর শুধু মসুর ডাল দেওয়া হয়। আমি এই চাপটিটা দেখেছি নারিকেল কোরানো দিয়ে দিলে ভালো লাগে, খুব টেস্ট লাগে। আমার মা চাপটি খুব বানাতেন, কাজের বুয়াদের বলে দিতেন যে যে খুদ থাকতো বাংলাদেশে চালের খুদ, সে খুদটা রাখাই হতো এই বৌয়া ভাত খাওয়ার জন্য। আর এরকম চাপটি বিকেল হলে মাঝে মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে ওই সময় পাটে পাটায় পিষানো হতো। এখন তো আমাদের ব্লেন্ডার আছে, হ্যান্ড ব্লেন্ডার বলেন, জগ ব্লেন্ডার, সব কিছুতে আমরা করে নিতে পারি। ওই সময় এটা পাটায় পিষে কি সুন্দর করে বানাতো, এত ভালো লাগতো। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেল। আমি এখন আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি, তাহলেই রেডি হয়ে যাবে। এবং লবণও কিন্তু দিয়ে দিয়েছি। আমি হাঁসের গোস্তটাও গরম করতে দিয়ে দিয়েছি একটা চুলোর মধ্যে, আর অনেকটা চুলোর মধ্যে আমি দুটো তাওয়া গরম করতে দিয়েছি। কারণ দেখা যায় কি একটা যদি তাওয়া দিয়ে বানাই তাহলে একটা একটা করে অনেক সময় লেগে যায়। আর এই চাপটি কিন্তু শুধু চাপটি না, আপনি খোলা যায় পিঠা বলেন, চাপটি বলেন, একটু গরম গরম খেতে ভালো লাগে। তাই আমি ভাবলাম দুটো চুলোতে একসাথে বানালে, টেবিলটা আমাদের এখানে কিচেনের মধ্যে, আমরা দুজন একসাথে খেতে বসলে সুন্দর গরম গরম খেতে পারলাম। তো আমি চাচ্ছি একটু ধনেপাতা দিতে, ধনেপাতা দিলে ঘ্রাণটা সুন্দর হয়। তো যদি মনে হয় যে একটু লবণ কম হয়েছে বা একটু পানি লাগতে পারে, তখন দেখা গেল আবার একটু ব্লেন্ড করে নিলাম। তো ধনেপাতাটা একদম কুচি কুচি করে কেটে মিশিয়ে তারপর আমি ভাজা শুরু করে দেব। এই শীতে অনেকেই তো পিঠা বানাচ্ছেন, খাচ্ছেন। আমাদের বাসায় মিষ্টি পিঠাটা একটু কমই বানানো হয়, আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করেন, আর বাচ্চাদের তো মানে প্রশ্নই ওঠে না পিঠা কীভাবে খায়, ওরা সেটা পছন্দই করে না। আদ্রিতা একটু পাটিসাপটা পিঠা হলে খায়, তাছাড়া আমার কোনো ছেলেরাই পিঠা অত পছন্দ করে না। তাই হাজব্যান্ডও যেহেতু অল্প খায়, আর দেখা গেল বানালে আমারই খেতে হয়, সেই জন্য এখন পিঠা বানানোটা একটু বন্ধ করে দিয়েছি। তবে এই চাপটি বলেন, ছিটা রুটি বলেন, তারপর খোলা পিঠা, এগুলো বানালে হয় কি একটু গোস্ত দিয়ে দেখা যায় খাওয়া যায়, ভালো লাগে খেতে। আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি চলে আসো টেবিলে, গরম গরম খাবা। বললো ঠিক আছে, আমি একটু রেডি হয়ে আসছি। তো ও তো সকালবেলা হলেই নিউজ দেখে, নিউজের কী অবস্থা বাংলাদেশের, রাজনীতির কী অবস্থা চলছে, বা আমেরিকাতেও তো এখন অবস্থা খারাপ দাবানলের জন্য। যাক, সব দেশেই আল্লাহ শান্তি ফিরিয়ে দিক, যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতে আল্লাহ শান্তি এনে দিক। মানে একটার পর একটা তো আছেই, তো দেখা যাক কি হয় সামনে। আর আমাদের দেশের অবস্থাও তো জানি না কবে মানে ঠিকঠাক হবে। যে কোনো একটা দল বসে গেলেই হয়, তাহলে নিরাপত্তাহীনতায় মানুষ ভোগে না। আসলে এরকম গভর্নমেন্ট ছাড়া দেশ কেমন যেন লাগে। সবার কাছ থেকে যা শুনছি খুবই দুঃখজনক, মানে কোনো বিচার আচার নেই, অনেক খারাপ অবস্থা। তাই সরকার তাড়াতাড়ি গঠন হওয়া দরকার, সবাইকেই চান্স দেওয়া দরকার। একজন গিয়েছে আরেকজন আসবে, এভাবে চান্স দিতে হবে। তারপর দেখা যাক কি হয়। আমার কথা হচ্ছে দেশে শান্তি আসুক, জনগণ সুখে থাকুক। আর আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের মনে হয় যে সবার সুখে থাকার মধ্যেই আমরা বিদেশ থেকে সুখটা খুঁজে পাই, যে না আমার দেশের মানুষ ভালো আছে, আমার দেশের আত্মীয় স্বজন ভালো আছে, তাতে আমাদের নিজের কাছে খুব ভালো লাগে। তো আল্লাহ আমাদের বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনুক, দোয়া করি। তো চাপটি একটা হয়ে গেল। আমি প্রথম ভাবলাম যে একটু উল্টে দিই, তো মনে হলো যে না, উল্টে দিলে একটু সফট হয়ে যায়, উল্টে না দেওয়াটাই ভালো। এটা ক্রিস্পি টাইপের হবে, ক্রিস্পি টাইপের না হলে কিন্তু চাপটি খেতে ভালো লাগে না। মানে দোসা বড় করে ভাজলে হয়ে যায় দোসা, আর ছোট করে ভাজলে চাপটি বলি আমরা। তো আমি আবার আরেকটা দিচ্ছি, আর পাশেও আমি আরেকটা প্যানে, দুইটা মানে প্যানে আমি একসাথেই ভাজছি। তো আমার হাজব্যান্ড এর মধ্যে বসে গিয়েছে টেবিলে, ও বলল ওর কাছে নাকি খুব ভালো লাগছে। তো আমিও এখন বসবো, আমরা দুজনে একসাথে খাবো। গোস্ত নিয়ে নিচ্ছি। দেখেন আমি তেল এত কম দিয়েছিলাম, তারপরও কিন্তু হাঁসের থেকে অনেক তেল বের হয়েছে। এই তেলটা আমি ফেলে দিব অনেকখানি, তারপর বাকিটুকু সবাই খাবে। সবাই বলতে আয়াজ, আমি আর ওর আব্বু। আদ্রিতা অত তো খেতেই চায় না। আর মুরগির গোস্তের তরকারিও আছে, সেটা আদিয়ান খাবে। আর ছুটির দিনগুলোতে ওরা ভাত অত খেতে চায় না। দুপুরবেলা দেখা গেল বার্গার করে দিলাম বা পাস্তা রান্না করেছিলাম গতকাল রাতে, সেটাও আছে অনেকখানি। বা যদি মনে করে যে না এগুলো খাবে না, তাহলে দেখা গেলো বাইরে থেকেও কিনে আনি। তো অনেক সময় আমি বলি যে না, শনিবার বাইরে থেকে কেনা আনার দরকার নেই, তোমরা রবিবার খেও, এমনটাও বলি। তো দেখা যাক আজকে ওরা কী করে। আজকে দুপুরবেলাও আয়াজের টিউশন আছে। আয়াজকে শুধু টিউশনে নিচ্ছি আর আনছি, জানি না ওর পড়াশোনা কি হবে, ও অত সিরিয়াস না। আদ্রিতা তাও মোটামুটি একটু ছিল, ওকে মানে ওর পেছনে থেকে থেকে ওরে ঠিক করা হয়েছিল কিছুটা, কিন্তু আয়াজ খুবই কোয়াইট, জানি না কি হবে। সব সময় দোয়া করছি আল্লাহ আয়াজকে একটা ভালো রেজাল্ট করার তৌফিক দাও, কারণ একটু যদি জিসিএসই এ লেভেল একটু ভালো করে তাহলেই কিন্তু একটা ভালো ইউনিভার্সিটি, ভালো সাবজেক্টে চান্স পায়। বাবা মারা সবসময় চায় ছেলেমেয়েরা একটু ভালো করুক ওদের জন্য। বাংলাদেশের মতো আমরা কিন্তু ওই চিন্তা করি না যারা বাইরের দেশে থাকি যে ছেলেমেয়েরা আমাদের ইনকাম করে খাওয়াবে। বাংলাদেশে এটা আমাদের আদিকাল থেকেই হয়ে আসছে, বাবা মাদের একটু মানে ই থাকে যেন ওরা মানুষ হোক, আমরা বুড়ো হয়ে গেলে আমাদেরকে ওরা দেখবে। কিন্তু বিদেশের বাড়িগুলোতে হয় কি, এখানে গভর্নমেন্ট এত সুন্দর ব্যবস্থা করে রেখেছে, আপনি বয়স হয়ে গেলে আপনাকে ওরা বৃদ্ধাশ্রমে দিয়ে দিল, আপনি যদি চান আপনি চলে গেলেন বা বাসায় থাকলেন, আপনাকে ওরা একটা বয়সকালে একটা ভাতা দিল, ভালো ভালো পরিমাণে আপনাকে কেয়ারার দিল, আপনাকে রান্না করে দেওয়ার জন্য লোক দিবে, তারপর মানে সব কিছুর জন্যই দেয়, আপনাকে পার্কে হাঁটাবে সেটার জন্য এখানে কেয়ারার দেয়, আপনাকে একবেলা বা দুবেলা নিয়ে পার্কে গিয়ে হাঁটাবে। তো সেজন্য মানে ছেলেমেয়েরা শিক্ষিত হলে যেন ওদের ফিউচার ওরা গড়তে পারে সে আশাটাই করে বাবা মারা বেশি। আর যেহেতু এসব দেশে কাজ না করলে ইয়াং লাইফে মানে চলা মুশকিল, সেজন্য দেখা যায় বেশিরভাগ বাবা মারা এখানে জব করে, যার ফলে মানে ছেলে মেয়ে কেন্দ্রিক না, ছেলেমেয়েরা ছেলে মেয়েদের মতো মানুষ হোক। আর এদেশের ছেলেমেয়েরা বাংলাদেশের ছেলে মেয়েদের মতো অত বাবা মাকে আদর করে না। যেমন বাংলাদেশে কিন্তু আমরা বাবা মার প্রতি খুব ছোটোবেলা থেকে পাগল ছিলাম, এখনও কিন্তু মানে কেমন যেন লাগে, অস্থির হয়ে যায়। এদেশে খুব কম, এদেশের বাচ্চারা কেমন যেন হয়, আমার মনে হয় ওদের আন্তরিকতা খুব কম। তো জানি না এটা কেন হয়। বাবা মার প্রতি ভালোবাসা তো থাকা সবারই খুব দরকার, তারপরেও মনে হয়, আমার কাছে মনে হয় যে ওরা যেন একটু বড় হওয়ার পর কেমন হয়ে যায়।
আসলে সবাই ব্যস্ত,
সেই জন্যই মনে হয় এখানে মাদার্স ডে, ফাদার্স ডে এগুলো উদযাপন করে, যে এমনিতে বয়সকালে বাবা মাকে প্রত্যেক দিন দেখাশোনা করতে না পারলেও একটা বিশেষ দিনে ওরা যায়। এগুলো আর কি ওরা তৈরি করে নিয়েছে যে এই দিনটা এই বাবা মার জন্য আমাদের থাকবে। আমরা তো এটা মানতে পারি না যে একটা দিন কেন থাকবে, কিন্তু বিদেশে দেখলাম যে না, এগুলো ওরা খুব এনজয় করে। সে ব্যস্ততা, সেজন্য হয়তো বা বিশেষ দিনগুলো রেখেছে। তো সবার ছেলেমেয়েরা বাবা মাকে শ্রদ্ধা করুক, সেই দোয়াই থাকবে। তো আমরা টিভি দেখছি, দুজনে চা খাচ্ছি, আদিয়ান ওর লেগো নিয়ে খেলছে। তাই তো আমাদের সকালটা এভাবেই গেল। আজকে নিয়ে একটু পরে টিউশনে বের হয়ে যাবে। আজ ছুটি হয় বিকেল সাড়ে তিনটায়, তারপর বাসায় এসে ওরা খাবে, তারপর আবার খেলাধুলা, আমার কিছু রান্না থাকলে করব। মানে প্রত্যেকদিন একই রকম। আগামীকালও ছুটি, সেই খুশিতে সবাই থাকে। তা আজকে এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।